মানুষ আসলে মানুষকে ভালোবাসে না, তার প্রতিষ্ঠিত গল্পকে ভালোবাসে। তার চেয়ে জঘন্য ব্যাপার সেটাকে ভালোবাসা বলে চালিয়ে দেয়। পৃথিবীর প্রায় সবাই নিজের ষোলো আনা বোঝা মানুষ। যেখানে সফলতার গন্ধ আছে, যেখানে প্রতিষ্ঠিতর গন্ধ আছে, সেখানেই ভিড় জমায়। আর সেটাকে ভালোবাসার টান, রক্তের টান, বন্ধুত্ব কিংবা আত্মীয়তা বলে চালিয়ে দেয়। বৃষ্টি শেষ হয়ে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও ময়লার ঝুড়িতে স্থান পায়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা হলো, আপনার উপকারের কথা মানুষ খুব বেশি দিন মনে রাখবে না। নিদারুণ সত্য হলো, কারো কাছে আপনি ঠিক কতটা গুরুত্ব পাচ্ছেন তা নির্ভর করছে ঠিক কতদিন কারোর জন্য আপনি কোনো কিছু করার সামর্থ্য রাখেন। এই বাস্তবতা মানলেও সত্য আর না মানলেও সত্য। একটা কথা মনে রাখবেন, আমাদের চেহারার উপর আমাদের কোনো হাত নেই, কারণ এটা সৃষ্টিকর্তার প্রদত্ত উপহার। কিন্তু আমাদের চরিত্র, আচার, ব্যবহার এগুলো কিন্তু সম্পূর্ণই আমাদের নিয়ন্ত্রণে। একটা মানুষ অনেক বেশি সুন্দর হয় যখন তার আচার ব্যবহার সুন্দর হয়। মানুষ হিসেবে আপনি ঠিক ততটাই সুন্দর যতটা সুন্দর আপনার ব্যবহার।
টাকা ছাড়া জীবন ভয়ঙ্কর অসুন্দর। টাকার কাছে হেরে যায় সকালের আলস্যিক ঘুম, বিকেলের খেলার মাঠ, প্রিয় মানুষের বিয়ে, বন্ধুত্বের আবদার, বাবার চিকিৎসা, মায়ের ছেঁড়া শাড়ি, নিজের শখ আহ্লাদ আর ভালো থাকার স্বপ্ন। টাকাই জীবন নয়, তবে টাকা ছাড়া জীবন ভয়ঙ্কর অসুন্দর। অপ্রাপ্তি, অসহায়ত্বের দীর্ঘশ্বাস লুকিয়ে বেঁচে থাকা।
আপনি ততদিন মানুষের কাছে ভালো থাকবেন যতদিন চুপ থাকবেন, মেনে নেবেন, খারাপ লাগলেও কিছু বলবেন না, অবুঝ থাকবেন। যখনই নিজের হয়ে কিছু বলতে শিখবেন, নিজের ভালো চাইবেন, নিজের ভালো লাগাটা বলবেন, ঠিক তখনই আপনি হয়ে যাবেন খারাপ, অভদ্র, স্বার্থপর। এটাই বাস্তব।
জীবনে যাই করেন, কখনো কারোর জন্য নিজের সবটুকু দিয়ে কিছুই করবেন না, ভুলেও করবেন না। কাউকে শুধরাতে যাবেন না, কারো প্রতি আশা রাখবেন না, নিজের সবটুকু দিয়ে কাউকে সাহায্যও করবেন না, কারোর জন্য নিজের জীবনটা বাজিও রাখবেন না। বিশ্বাস করুন, মানুষ এগুলো মূল্য দিতে পারে না। কেউ আপনাকে বুঝবেও না। আপনি তার জন্য কি কি করেছেন এটা সে কোনো দিনও স্বীকার করবে না। উল্টো প্রতিনিয়ত প্রমাণ করবে আপনাকে তার প্রয়োজন নেই।